মজা হলে কি দাম তো বেশি, ছয়শো টাকা কেজি বাবা, সাড়ে পাঁচশো টাকা। কোনো রকমের দাম হয় ষাট টাকা।
ঈশা কি খাও? আঙ্গুর ফল। কে কিনা দিল এগুলো? কে কিনে দিল তোমাকে?
দাদা।
দাদা। দাদাকে thank you বলছো?
টুনটু।
টিন্টু
আ আ আ
কি হয়েছে? না, আগে আঙ্গুর ফল খাও, পরে
না।
যাও।
নাও।
থালে রেখে দাও, আবার পরে খাইও। যাও থালে রেখে আসো। কিছু বলবা বন্ধুদের? হ্যাঁ,
কি করবি না
এই যে দুধ জাল দিমো,
আমি কিন্তু খেলো, আমার একটু দেরি হইতে পারে, যদি কাস্টমার থাকে।
যাও।
আমি চুল কেটে যাবো, হ্যাঁ তুমি খাইবো।
টাটা দাও শ্যাম,
উম আন।
টাটা দাও, হামি দাও আর টাটা দাও, টাটা। ওকে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর আমাদের Valobasar Sangsar এর সাথেই থাকবেন। শুভ বিদায়।